এখন আপনাদেরকে আমরা কাশফুল দেখাবো। কাশফুলের ভিতরে অনেক ফুল ফুটছে, সেগুলো দেখাবো। শিমুলে দেখতেছে বয়ে বয়ে। ওই যে কেমন করে আল্লাহ জানে। এই যে কাশফুলে গার্লফ্রেন্ড নিয়ে এসে পড়েছে। আমাদের গার্লফ্রেন্ডও নাই, আমাদের কাশফুলও নাই। এই যে আপনাদের স্বপ্নের কাশফুল বাগানে এসে পড়েছি, খালি মানুষ আর মানুষ। ভাই এরা টিকটক মিকটক করতেছে। হ্যাপি বার্থডে উদযাপন করবো সবাই। কি ভাই শেষ না শুরু? গার্লফ্রেন্ডে সারপ্রাইজ দেওয়ার লেগে হ্যাপি বার্থডে লেগে প্রস্তুতি নিতেছে। সেই স্বপ্নের কাশফুল আমরা এসে পড়েছি কাকা। আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই ব্রাদার, আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে চলে আসলাম আবারও। আমরা এখন যাচ্ছি কাশফুলে, আমি শিমুলে আর এই যে শাকিল ভাই, আরেকজন আসতেছে তানভীর। ওই আসলেই চলে যাব আশুলিয়া মডেল টাউন কাশফুল। প্রতি বছর যাওয়া হয়, এবারের মতো ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলেন আমাদের সাথে ভিউ উপভোগ করতে করতে বিকালের রোদ। এই যে আমাদের মাঝে আরেকজন প্রো রাইডার এসে পড়েছে। এই তোমার হেলমেট কো? তুমি হেলমেট ছাড়া চলো না মিয়া। চলো, দুইটা সিলভার আর মাঝখানে ব্ল্যাক। চলো খেলা হবে। কোনো ব্রেক নাই, ওইটা ঢুকুম না তো, ডাইরেক্ট কি যা ঢুকুম। চল বেরোনি। এই যে একটা, এই যে একটা, আর এই যে আমরা, এই তিন গাড়ি, মানুষ হলাম চারজন। তো এখন যাচ্ছি আশুলিয়া মডেল টাউন। চলেন আমাদের সাথে। সবাই তো কাশফুলে যায়, এবার আমরা লেট করে ফেলছি, কোনো ব্যাপার না। চলেন এবার আপনাদেরকে ফুল ভিডিও করে দেখাবো কিভাবে কিভাবে যেতে হয়। এ হে, জুতার সামনে পাই জায়গা। এখন আমরা সেনা শপিং কমপ্লেক্সের সামনে, একটু আগেই টান দিছিলাম গাই বাইক, পুলিশে ধরচাল। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আজকে হলো মনোরম এক পরিবেশে যাচ্ছি। তো আজকে আমাদের মাঝে আছে শাকিল ভাই, পিছে আছে তানভীর, আর আমার পিছে আছে আমার চির প্রাণপ্রিয় ভাতিজা শিমুল। আজকে সোহাগ ভাই নাই, সোহাগ ভাই পায়ে হলো ই বিনেছে, কেটে গিয়েছে, তার কারণে আসেনি সোহাগ ভাই। চয়নের আসার কথা ছিল, আসে নাই, আর বাইক নিয়ে ভাই চলে গেছে।
আজকের বৃষ্টি বৃষ্টি আবার রোদ রোদ এমন লাগতেছে। চলেন আমাদের সাথে আসলে যেয়ে দেখি কেমন ওয়েদার হয়। বৃষ্টি না আসলে ভালো, কারণ বৃষ্টি আসলে আমরা যে কারণে যাচ্ছি সে আশা পূরণ হবে না, কারণ কাশফুলগুলো ভিজে যাবে, আর ভিজে গেলে অসুন্দর হয়ে যায়। গাড়িটারে পরশু দিন ধুইছিলাম, ধোয়ার পরে ওই যেদিন ধুইছি ওই দিন নিয়ে বের হওয়া ছিলাম রাতে, মানে ধুইছি আমি বিকেলে সন্ধ্যার দিকে, তো বের হইছি, সে বের হওয়ার মাঝে আমরা যে জোরে বৃষ্টি আসছে বুঝছেন, পরে এই বৃষ্টির কারণে আমার গাড়ি পুরা ভিজা গেছে। ধুয়ে আমি পলিশ টলিশ করছিলাম, কোনো লাভ নাই। এই দেখেন এখনো পলিশ ভরে আছে, কিট পলিশ দিছিলাম আমার গাড়িটা, দিয়ে কোনো লাভ নাই, আর ময়লা হয়ে রয়েছে। আমি ওই দিন বেরই করি নাই গাড়ি, ময়লা টয়লাতে ভরে আছে এখনো। সকালে একটু এই যে বিকেলবেলা বের করলাম, একটু পোছার দিছিলাম, তাও একটু ধুলাবালি কাটছে। করেছি জাহাঙ্গীরনগরের সামনে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওই যে কেমন করে আল্লাহ জানে। ওরে কইছি আসার সময় যে ভাই সেফলি চালাও, সেফলি চালাও। ওই মিয়া ওই এত পাকাও কে মিয়া, আস্তে আস্তে যাও। এই যে আবার তিনটা গাড়ি একসাথে, এই যে একটা ছাড়া আর কোনো ফল্ট নাই, আমার কাগজপাতি সব ওকে, কিন্তু পিছের দুইটার কাগজও নাই, লাইসেন্সও নাই। ভাই খোঁজে ধরলে যে প্রণামটা দিব। এইটুকে সারা জীবন ভরাই জাম থাকে, এইটুকের জাম কোনো সময় দেখলাম না যে এটি এক চান্সে ঢুকা যায়। হ্যাঁ, এইটুক পল্লী বিদ্যুৎ একেবারে পুরা কালো হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমাদের কপালই খারাপ, হয়তো বৃষ্টি এসে পড়বে। এই আশুলিয়ার দিকে অনেক মিল কারখানা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ও যেন এটা কেমন করছে, শুয়ে শুয়ে চালায়। আরে মানে সার্কাস চিনেন, সার্কাস দেখা একটু পর পর। আমরা সেই ড্যাফোডিল ভার্সিটির সামনে জামে আটকে গিয়েছি, কারণ এখন ভার্সিটি ছুটি হয়েছে, যার কারণে সব গাড়ি বের হচ্ছে আর আমরা জামে দাঁড়িয়ে আছি। এখানে এসে পড়েছি প্রায়। এই যে ড্যাফোডিল ইউনিভার্সিটি, বিশাল, আর ভিতরে তো অনেক সুন্দর, ভিতরে কখনো যাওয়া হয় নাই, একদিন যাবো ইনশাল্লাহ।
এই যে কাশফুলে গার্লফ্রেন্ড নিয়ে এসে পড়েছে। আমাদের গার্লফ্রেন্ডও নাই, আমাদের কাশফুলও নাই। কাশফুলে আজ গার্লফ্রেন্ড নেই বলে যেতে পারি না, পিছিয়ে ভাইস্তারে বসায় নিয়ে আইছি। আজকে গার্লফ্রেন্ড থাকলে হয়তো গার্লফ্রেন্ড নিয়ে আসা হয়তো। দুঃখে নাক দিয়ে পানি আসে। ওরে বাবা রে বীর।
ছাড়লাম রে।
এই যে আপনাদের স্বপ্নের কাশফুল বাগানে এসে পড়েছি, খালি মানুষ আর মানুষ, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। আজকে একটা গার্লফ্রেন্ডও নাই, আর আমরা আইছি বাইক নিয়ে, বন্ধু ভাই ব্রাদার নিয়ে। দেখেন আপনাদের সেই আশুলিয়ার মডেল টাউন, খালি দেখবেন কাপল আর কাপল। দেখছেন? এই দেখেন শুরু, কেবল শুরু। দেখে পিছার লাগবো না, তানবীর একটু আই গাও, সামনে আহো, সমান করো, সমান করো, অমনি সমান হইব না মিয়া, পিছে নিয়ে লাগাও। সেই স্বপ্নের কাশফুল আমরা এসে পড়েছি কাকা। দেখেন এদিকে তো কম, ওদিকে আরো আছে, এদিকে শুধু কাপল আর কাপল। শাকিল ভাইয়ের গার্লফ্রেন্ড। খারো খারো, শাকিল ভাই আজকে রাস্তা চেনা গেল। ভাই এরা টিকটক মিকটক করতেছে। এই যে কাশফুলে এসে পড়েছি। এখন আমাদের শাকিল ভাই আর তানভীর ভাই মেয়ে মানুষের মতন টিকটক আর ব্লগ করতেছে, আর আমি আর আজ আমার ভাতিজে এখন দাঁড়িয়ে আছি।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ। না না না, শাকিলে মেয়ে, শাকিলে, শাকিলে মেয়ে।
কাকা, কাশফুলে এসে তোমার অনুভূতি বলো।
কাশফুলে এসে আমার অনুভূতি একটাই,
ক তোর বউ নাই, ক গার্লফ্রেন্ড নাই, ক কোনটা নাই, বউ নেই পারলা না, এ দুঃখ সারা জীবন থেকে যাবো না কাকা।
হ্যাঁ, বউ নিয়ে পারলাম না।
দুই হাজার পঁচিশ সাল এটা ভালো রে, আসেন নাই আইসা পড়েন এখনই থাকতে, কারণ সব কাইটা ফালাইতেছে, সন নিয়ে যাইতাছে। আপনারা যারা এখন আসেন নাই তারা আসতে পারেন, মনোরম পরিবেশে ঘুরে যেতে পারেন। সুন্দর লেকের মতন পুকুর আছে, আর ওই সাইডে তো উত্তরা দিয়াবাড়ি।
এনে হ্যাপি বার্থডে উদযাপন করবো সবাই। কি ভাই শেষ না শুরু? গার্লফ্রেন্ডে সারপ্রাইজ দেওয়ার লেগে হ্যাপি বার্থডে লেগে প্রস্তুতি নিতেছে। ক্যামেরায় কেমন দেখা পারতেছেন বুঝতেছি না, কিন্তু এদিকে অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে একটা লেকের মতো নদী আছে, আর ওই সাইডে উত্তরা। ক্যামেরায় কেমন দেখা যায় বুঝতেছি না, অনেক সুন্দর। এই দেখেন আপনাদের সেই কাশফুল। আর এই যে আমরা দুই চাচা ভাতিজা। কাকা ওইটা ওই ব্রিজটা চেনো না? বিরুলিয়া ওই ব্রিজ, ওইটা আর একটু সামনে গেলে ওই যুক্ত।
এদিক দিয়ে ওই যে একটা ই করা।
এখন আপনাদেরকে আমরা কাশফুল দেখাবো। কাশফুলের ভিতরে অনেক ফুল ফুটছে, সেগুলো দেখাবো। শিমুলে দেখতেছে বয়ে। কাশফুলের মাঝখানে মারামারি চলছে। রোদ রোদ পড়ে যাচ্ছে, মানে সূর্য আস্তে আস্তে ঢলে পড়ে যাচ্ছে। দেখছেন সূর্যটা লাল হয়ে আছে। আরো ছিল, সব কাইটা ফেলেছি।